আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সি এর ব্যবহার শিখব। সি আর উচ্চারণ কখন ক হবে আর কখন স হবে, কখন ক হবে আর কখন স হবে একটু দেখি। সি এর উচ্চারণ কখন ক হবে আর কখন স হবে সেটা নির্ভর করে সি এর পরে কোন অক্ষর আছে তার উপর। যেমন নিচে দেখো কি বলছে, সি কখন ক হবে যদি সি এর পরে এ ও ইউ অথবা ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে সি এর উচ্চারণ ক হবে। দেখো cat, C A T cat, C এর পরে কি এ ও ইউ এর একটা অক্ষর এ আসছে, এই জন্য ক্যাট উচ্চারণ হচ্ছে। সি এর পরে ও আসছে, দেখো এ ও ইউ, এইখানের ওটা এই সি এর পরে আসছে, এই জন্য কি হবে ক উচ্চারণ হবে। কাপ, CUP cup, এখানে সি এর পরে ইউ আসছে অর্থাৎ এটা উচ্চারণ হবে ক, কাপ হবে। আচ্ছা, তারপর আছে ক্লাস, কিন্তু এই ক্লাসের দিকে একটু লক্ষ্য রাখো, CLASS class, এই সি এর পরে এই তিনটা ওয়ার্ডের কোনো ওয়ার্ডই নাই, তাহলে কি হবে? কিন্তু একটু জিনিস দেখো, ক্লাসের স্বাভাবিক বাংলাটা দেখো, সি কর পরে দেখো সি এর পরে ল আসতেছে, এই লটা কি ব্যঞ্জন বর্ণ না? এই ব্যঞ্জন বর্ণ, তাই তো? এই জন্য সি এর পরে যে এলটা আসছে সেটা কি ল এর মতো উচ্চারণ হচ্ছে, এলটা কি ল না? এলটা কি ল এর মতো উচ্চারণ হচ্ছে। আচ্ছা, এই লটা হলো ব্যঞ্জন বর্ণ, এই জন্য সিটা কয়ের মতো উচ্চারণ হবে। আশা করি তোমরা বুঝতে পারবা। তারপর সি এর পরে দেখো, আমাদের কথা হলো সি এর পরে ই I Y এই তিনটা অক্ষর যদি থাকে তাহলে সিটা স এর মতো উচ্চারণ হবে, যেমন সিটি। সি এর পরে আই আসছে, এই জন্য কি সিটি উচ্চারণ হবে। কি হবে? আমরা স্বাভাবিক সিটি বলি, হবে সি সিটি শহর। তারপরে বলছে সি এর পরে ই আসছে, দেখো এই জন্য হবে উচ্চারণ সেন্ট অর্থাৎ পয়সা। তারপরে আসছে কি সাইকেল, আমরা যেটা উচ্চারণ করি স্বাভাবিক, কিন্তু সি এর পরে অয় আসছে, হবে কি সাইকেল। তারপরে আছে সি এর পরে আয় আসছে, সিনেমা, সিনেমা। তাহলে আমরা এবার বুঝতে পারলাম কখন সি এর উচ্চারণ স হবে, কখন সি এর উচ্চারণ ক হবে। আশা করি আমরা বুঝতে পারবো।